করে বিক্রি করেন? আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু এই মাংসগুলোর দামটা বলেন।
এই যে আপনি গরু দেখতেছেন, এটা হলো গরু, এটা হলো খাসি।
হাতে লন, হাতে লন।
চাকা চাকা মাংস, তেল চর্বি আর হাড্ডি নেই। 1 কেজি 400 গ্রাম গরু আছে, 1 কেজি 300 গ্রাম খাসি আছে। এটার দাম 700, এটার দাম 600। এটা আছে 1 কেজি 400 গ্রাম গরু, 1 কেজি 300 গ্রাম হলো খাসি।
গরু 600, খাসি 700।
খাসি 700।
আর মুরগি?
জি। মুরগি হইলো 18, 19, 20 পিস করে রোস্ট আছে, 18, 19, 20 পিস।
মুরগিটা হাতে লন।
কোনো ভাঙ্গা চূড়া নেই, আনামানা রোস্ট 18, 19, 20 পিস। এখানে এটার বাটিও 600। গরু মুরগি একই দাম, খাসির দাম 18, 19, 20 পিস।
কয় পিস, কয় পিস?
ডাইরেক্ট গোনা।
মুরগিও 600।
মুরগি গরু যেটা নেবেন 600।
আচ্ছা, এই মাংসগুলো যদি আমরা বাজার থেকে কিনে রান্না করি তাহলে কত টাকা খরচ হয়?
আপনার এখানে খরচ হবে কমপক্ষে 17 থেকে 1800।
1800 টাকার মুরগি আপনি দিতেছেন, 1800 টাকার মুরগি দিতেছেন আপনি 600 টাকায়।
আপনার চারটা মুরগি লাগবে, মানে চারটা থেকে পাঁচটা মুরগি লাগবে। জি,
আর কি এই জায়গায় যে এই পোলাও এইগুলা ইয়ে করতেছেন কিভাবে?
উঠাই দেখাচ্ছি আসলে। এই যে দেখতেছেন সাদা পোলাও, প্লেন পোলাও, একবার ফ্রেশ। এটার প্যাকেট মাত্র 200, তিনজন মানুষ খাইতে পারবে, একবার ফ্রেশ, কোনো ঝামেলা নেই।
200 টাকা, 200 টাকা প্যাকেট।
200 টাকা প্যাকেট।
আর ওই পাশে বোরহানি,
বরানি হইলো 2 লিটার 200, 1.5 লিটার 150, 1 লিটার 100। এই যে বরানি দেখতেছেন, বরানি একবারে ফ্রেশ বরানি, কোনো ঝামেলা নাই, একবার ঘন, যে পারবে যে চাইবো খায় নিতে পারবো, কোনো গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
হাতে লন, হাতে লন।
নগদ খায় চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এইগুলা বাজারে বিক্রি হয় কত?
এটার বাজারে দাম আছে 300 টাকা,
300 টাকা। আপনি বেচতেছেন
150 টাকা, 200 টাকা, অর্ধেক দাম।
অর্ধেক দাম।
2 লিটার বেচতে গেলে আপনার কমপক্ষে আমরা 200 টাকা নিতেছি, এটা 1.5 লিটারের 150 টাকা বিক্রি করতেছি। এই যে দেখতেছেন 100 টাকা, 80, 400 টাকা বাসমতি চাল।
অনেকের আপত্তি থাকে, তা আপনি এইটার বিষয়ে কি করতে চান?
ভাই অনেকে অনেক কিছু বলে, এখন মনে করেন আমি একা একা আপনাদের 50 বার বললাম যে এইখানে মনে করেন আমি একা ব্যবসা করি, হ্যান্ড ক্লোজ দিয়ে আমি ব্যবসা করলে এই টাকাটা আমার নেওয়া যায় না। আমি একা করি, মাল ভরা লাগে, সব কিছু আমার একা করা লাগে। কর্মচারী রাখলে ব্যবসা থেকে 2 টাকা ছিল ব্যবসা ধ্বংস হয়। এই জন্য আমার নিজেরটা আমি নিজে করি, কারণ আমি ব্যবসা করি, আমি হ্যান্ড ক্লোজ ছাড়াই এটা ব্যবসা করি। আমার মানুষ আমার কাস্টমাররাই বলে আপনি হাত দিয়ে দেন। আমার নাম মোহাম্মদ জীবন।
দর্শক, আজকে আমরা সেই যশোর থেকে আসছিলাম। এই যে জীবন ভাইয়ের এই যে মাংসগুলো বিক্রি করে ঢাকা শহরে, এইগুলা ভিডিওতে দেখছি, আজকে সরাসরি দেখলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেক বছর যাবত কিন্তু এই ভাই বিক্রি করে আসতেছে। তো অনেকে ভিডিওতে দেখি কমেন্ট করে যে হাত দিয়ে সে এগুলা সার্ভ করে কিংবা হাত দিয়ে এগুলা উঠাচ্ছে, এগুলা খাওয়া যাবে না। আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের বাসা বাড়িতে ধরেন আমার মা রান্না করে কিংবা আমার আপা রান্না করে, তারাও কিন্তু গ্লাভস ব্যবহার করে না। তাই কিন্তু সবাইকে আপন ভেবেই সেইভাবে পয় পরিষ্কার থেকে যতটুকু সম্ভব আর কি এগুলা বাটিতে তুলতেছে। যাই হোক, ভাইয়ের এই ব্যবসাটা অনেক দেখে ভালো লাগলো। তো আপনারা আসবেন ভাইয়ের এখানে। ভাই, আপনার লোকেশনটা বলেন, যদি আমাদের ভিডিও দেখে কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমার লোকেশন হলো মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেট আমার দোকান। মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেট আমার দোকান। আমার নাম মোহাম্মদ জীবন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
4টা থেকে শুরু করে রাত 2টা পর্যন্ত, শুক্র শনি রবি, শুক্র শনি রবি এই 3 দিন আপনার মালটা হবে টাটকা, সবথেকে ভালো পিওর মাংসটা হবে। এই 3 দিনের ভিতরে আমার মাল নিতে হবে, সবথেকে ভালো মাংস হবে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন।